সুপ্রভাত বন্ধুরা, আজ চব্বিশ অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাকে ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ প্রশাসন। এবার পুলিশের জালে শিলচরের মৌসুমী হাসপাতালের মালিক ডক্টর জেপি দাস। কাছাড়ে নকল সার্টিফিকেটের জাল ছড়িয়ে পড়েছে বহু দূরে। শহরে একাধিক তথাকথিত মেডিকেল ইনস্টিটিউট ও রিসার্চ সেন্টারের নামে ভুয়ো প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, যেখান থেকে তৈরি হচ্ছিল নকল এমবিবিএস এবং নার্সিং সার্টিফিকেট। নকল ডিগ্রিতে বছরের পর বছর চলছিল চিকিৎসার নামে প্রতারণা। অভিযোগ, নকল ডিগ্রি বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিলেন জেপি দাস। তদন্তে আরও প্রকাশ, জেলার একাংশ ভুয়ো চিকিৎসক তার কাছ থেকেই নকল সার্টিফিকেট সংগ্রহ করেছিলেন বলে সন্দেহ। পুলিশ জেপি দাসকে গ্রেফতার করে আদালতের নির্দেশে চার দিনের হেফাজতে নিয়েছে। কাছাড় জেলায় একের পর এক ভুয়ো ডাক্তারের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। আপনিও যদি এই যোজনার একজন সুবিধাভোগী হন এবং আগামী কিস্তির জন্য অপেক্ষা করেন, তাহলে এই তথ্য আপনার জন্য জরুরি। সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী প্রায় একত্রিশ লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়তে পারেন। কেন্দ্রীয় সরকারের অনুমান, এই কৃষকরা সম্ভবত ভুল অথবা অবৈধ উপায়ে পিএম কিষাণ যোজনার বার্ষিক ছয় হাজার টাকার আর্থিক সহায়তা নিচ্ছেন। এই কারণেই সরকার একুশতম কিস্তির টাকা বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করার জন্য দেশ জুড়ে এক বড় ধরনের যাচাই অথবা ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করেছে। এর আগেও বিশতম কিস্তির টাকা পাঠানোর আগে অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল। তার প্রধান কারণ ছিল সেই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক বলে মনে করা হয়েছিল এবং সুবিধাভোগীরা যোগ্যতার সমস্ত শর্ত পূরণ করতে পারেননি। এবার একুশতম কিস্তির আগেও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এক ভয়ঙ্কর ঘটনা, কোকরাঝাড় এবং ছালাকাটি রেল স্টেশনের মাঝামাঝি এলাকায় ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সূত্র অনুযায়ী গত রাত প্রায় দশটা তিরিশ মিনিটের দিকে এই বিস্ফোরণটি হয়। ঘটনার পরপরই ক্ষতিগ্রস্ত হয় রেলপথ। ফলে দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্ব ভারতের দিকে চলাচলকারী বেশ কয়েকটি ট্রেন পরিষেবা বন্ধ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ, জিআরপি এবং স্থানীয় পুলিশ। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এটি একটি আইইডি বিস্ফোরণ হতে পারে। বিস্ফোরণটি এতটাই শক্তিশালী ছিল যে রেললাইন প্রায় দুই ফুট পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রেল প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে মেরামতির কাজ সম্পন্ন করে এবং বর্তমানে রেল চলাচল স্বাভাবিক রয়েছে। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর মিলেনি।
ভারতীয় রেলে চাকরির স্বপ্ন দেখেন এমন প্রার্থীদের জন্য সুখবর ঘোষণা। বিপুল নিয়োগের ঘোষণা করল রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। সম্প্রতি রেলে স্টেশন মাস্টার, ক্লার্ক সহ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বিভাগে কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গোটা দেশে মোট বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগ করা হবে। উল্লেখ্য, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড জানিয়েছে, এবার থেকে প্রতি বছরেই এনটিপিসি পদে কর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী station master, goods train manager, traffic assistant, chief commercial cum ticket supervisor, junior account assistant এবং সিনিয়র ক্লার্কের মতো পদে কর্মী নিয়োগ করা হবে। কলকাতা, মালদা, ভুবনেশ্বর, চেন্নাই, গৌহাটি, জম্মু, শ্রীনগর সহ দেশের বিভিন্ন শহরে পোস্টিং হতে পারে প্রক্রিয়ার নির্বাচিত প্রার্থীদের। আবেদনের ন্যূনতম শর্ত হচ্ছে প্রার্থীকে স্নাতক পাশ অর্থাৎ গ্র্যাজুয়েট হতেই হবে। আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল নিয়োগের জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছে একুশ অক্টোবর থেকে। আবেদনের শেষ তারিখ আগামী বিশ নভেম্বর। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। Computer based test, computer based aptitude test, document verification এবং মেডিকেল টেস্টের মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া হবে। জুবিন গর্গের নকল অনুরাগীদের বিরুদ্ধে আসল অনুরাগীদের সংগঠিত করতেই পথে নেমেছে বিজেপি। প্রাণের শিল্পী জুবিন গর্গের জন্য ন্যায় চেয়ে শাসক দলের আন্দোলনের পিছনে এই যুক্তি দেখালেন মুখ্যমন্ত্রী। তার দাবি, জুবিনের অনেক নকল অনুরাগী বেরিয়েছেন এখন। জীবিত থাকাকালীন জুবিনের একটি গানও শুনেননি, জুবিন সম্বন্ধে জ্ঞানও ছিল সীমিত। এমন অনেক লোক এখন জুবিনের অনুরাগী হয়েছেন। জুবিনের মৃত্যু রহস্য উদ্ধারের দাবি যখন অসমের আকাশ পাতালে ধ্বনিত হচ্ছে, তখন পাল্টা পথে নেমেছে বিজেপিও। জুবিনের জন্য ন্যায়ের দাবিতে নলবাড়িতে পথে নামেন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক। মুখ্যমন্ত্রীর দাবি, জুবিনের মৃত্যুকে অন্য প্রেক্ষাপটে প্রতিষ্ঠা করে রাজনীতি করার চেষ্টা চলছে। অসমকে অশান্ত করে তোলার চেষ্টাও করা হচ্ছে, কিন্তু সেই প্রচেষ্টা সফল হতে দেওয়া হবে না। নোয়াগাঁওয়ে সরকারি কর্মসূচির ফাঁকে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, জুবিনের মৃত্যু দুর্ভাগ্যজনক, অসমের জাতীয় জীবনের প্রতি করুণ বেদনা ভরা। কিন্তু একাংশ লোক জুবিনের মৃত্যুকে রাজনৈতিক হাতিয়ার করার চেষ্টা চালাচ্ছেন। জীবিত থাকাকালীন বহু লোক জুবিনের একটি গানও শুনেননি, জুবিন সম্বন্ধে জ্ঞানও ছিল সীমিত। অথচ সেই সব লোকেরা জুবিনের মৃত্যুকে অন্য প্রেক্ষাপটে প্রতিষ্ঠা করে রাজনীতি করতে চাইছেন।
বহু বিবাহ এবং লাভ জিহাদ বন্ধ করতে আগে থেকেই উদ্যোগী হিমন্ত বিশ্ব শর্মার সরকার এবার ওই লক্ষ্য পূরণে আইন আনতে চলছে। বিধানসভার আগামী অধিবেশনেই বিল আনা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একাধিক সরকারি প্রকল্পের উদ্বোধন করতে নোয়াগাঁও গেছেন মুখ্যমন্ত্রী। সেখানেই সাংবাদিকদের এই কথা জানান তিনি। তিনি বলেন, আসন্ন বিধানসভার অধিবেশনে আমরা লাভ জিহাদ এবং একাধিক বিবাহ নিয়ন্ত্রণ ও সত্র বৈষ্ণব মঠ সংরক্ষণের উপর দৃষ্টি নিবদ্ধ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল পেশ করব। সেই সঙ্গে চা জনজাতিদের জমির অধিকারের মতো বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ বিল পেশ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কথায় এই আইনের খসড়া প্রায় চূড়ান্ত। বিধানসভায় পেশ করার আগে তা অনুমোদনের জন্য মন্ত্রিসভার কাছে পাঠানো হবে। দেশের ব্যাংকিং ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আনার প্রস্তুতি শুরু করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অথবা আরবিআই। ইতিমধ্যেই আরবিআই জনসাধারণের জন্য দুইশো আটত্রিশটি নতুন ব্যাংকিং নিয়মের খসড়া প্রকাশ করেছে, যা আগামী দশ নভেম্বরের মধ্যে এই বিষয়ে পরামর্শ চেয়েছে। জনমত এবং ব্যাংকিং প্রতিষ্ঠানগুলির প্রক্রিয়ার উপর ভিত্তি করে এই নিয়মগুলি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে কার্যকর করা হতে পারে। এই প্রস্তাবিত পরিবর্তনগুলির লক্ষ্য গ্রাহক সুরক্ষা বৃদ্ধি করা, ব্যাংকিং পরিষেবা সহজ করা এবং ব্যাংকগুলির জন্য জবাবদিহিতা নিশ্চিত করা। আরবিআই জানিয়েছে যে যদি কোনো গ্রাহকের অ্যাকাউন্ট সাইবার জালিয়াতির শিকার হয় এবং ওই গ্রাহক তিন দিনের মধ্যে ব্যাংকে রিপোর্ট করেন, সেক্ষেত্রে তার দায় শূন্য বলে বিবেচিত হবে। এর অর্থ হল গ্রাহকের কোনো ক্ষতি হবে না। তাছাড়া যদি ব্যাংকিংগুলি এই ধরনের ক্ষেত্রে সময়মতো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তাহলে ওই ব্যাংকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। এর ফলে ব্যাংকগুলিকে সাইবার নিরাপত্তা সম্পর্কে আরও সতর্ক থাকতে হবে। নতুন নিয়মগুলির মধ্যে কেওয়াইসি প্রক্রিয়াটিকে আরও সহজ করা হয়েছে। সাধারণ অ্যাকাউন্টের জন্য দশ বছরে একবার কেওয়াইসি প্রয়োজন হবে। মাঝারি ঝুঁকিপূর্ণ অ্যাকাউন্টের জন্য প্রতি আট বছর অন্তর এবং উচ্চ ঝুঁকিপূর্ণ গ্রাহকদের জন্য প্রতি দুই বছর অন্তর এই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এর ফলে গ্রাহকদের বারবার নথি জমা দেওয়ার ঝামেলা থেকে মুক্তি মিলবে।